শুভ সকাল বন্ধুরা, একটু নয়েজ আছে আজকে পিছনে। তো আজকে ব্লগটা শুরু করছি Bolpur শান্তিনিকেতনে Prantik বলে যে জায়গাটা, সেই প্রান্তিককে থেকে আজকে ব্লগটা শুরু হচ্ছে। তো এখন ব্রেকফাস্ট করতে এসেছি এই Prantik রোডের উপরে অবস্থিত একটা হোটেলের উপরে। তো একটা হোটেলে ব্রেকফাস্ট করতে এসেছি, তো দেখাবো, শেয়ার করবো কী কী খেলাম। সকালবেলা যেগুলো পাওয়া যায় এখানে আর কি, সব কিছু তো পাওয়া যায় না। এই মুড়ি, ঘুগনি, চা, ডিমের পোচ, হ্যাঁ, চপ, এইসবই পাওয়া যায়, বাটার টোস্ট, ডিম টোস্ট, এইসব। তো ওইগুলোই অর্ডার করতে হবে। তবে কিন্তু প্রকৃতি খুব সুন্দর আজকে।
প্রথমেই কাগজের প্লেটে বেশ লম্বা লম্বা মুড়ি এবং সঙ্গে ঘুগনি, দেখে বেশ লোভনীয় লাগছে। তো সঙ্গে নিয়ে নিয়েছি আলুর চপ। প্রথমে ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু সত্যি বলছি দুর্দান্ত খেতে ছিল। এবং সঙ্গে হচ্ছে ডিম পোচ, বেশ কড়া করে ভাজা। এই সিনটা দেখো, খালি ডিমের পোচটা ফাটিয়ে বেশ ডিমের কুসুমের লিকুইডটা যেই যে বেরিয়ে আসছে, এইটা দেখতে দারুণ লাগে। এই ছোটো ছোটো জিনিসগুলোই প্রাপ্তি, দুর্দান্ত টেস্টি। এবং সঙ্গে শীতের সকালে চায়ের চুমুক। চা পেলে বাঙালির আর কি চাই। দেখো খুব ঘন দুধের চা, বেশ দারুণ ছিল।
এই যে রোডটা, এই সামনের দিকটায় তোমার চলে যাচ্ছে সোনাঝুরি হাটের দিকে, বা শ্রীনিকেতন রোড বা কসবা রোড, ওই দিকটা চলে যাচ্ছে
আর এই দিকটা যাচ্ছে Prantik স্টেশনের দিকে।
Prantik স্টেশনের দিকে। তো আজকে যে রিসর্টে ছিলাম সেই রিসর্টটার নাম হচ্ছে VIP Residency, যেটা তোমার প্রান্তিকে আছে। তো সেই রিসর্টটা রিভিউটা একটু দেবো, সেটা দেখো। ভালো, খুব সুন্দর একটা রিসর্ট।
বেশ বাজেট ফ্রেন্ডলি VIP residency. দেখো গাইজ, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ আমার পিছনে, এখানেই আজকে রিসর্টটা নিয়েছি। খুব মানে নিরিবিলি জায়গা, মানে ভীষণ নিস্তব্ধ একটা জায়গা। রাত্রিবেলা বেশ ভালো রকমই অন্ধকার, হ্যাঁ বেশ অন্ধকার থাকবে, একটু ভয় ভয় লাগবে, একটা গা ছমছমে বা ভাব। হ্যাঁ, বন্ধু বান্ধবের সঙ্গে আসলে সেফটি সেফ, কোনো মানে সেফটির কোনো ইস্যু নেই। রিসর্টের ভিতরে ঢুকে গেলে আর কিছু ব্যাপার নেই। হ্যাঁ, একটু অন্ধকার অন্ধকার থাকে জায়গাগুলো, যেহেতু শীতকাল আরও বেশি। দেখেছো আমার পিছনের জায়গাগুলো দেখো, এই যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভিআইপি রেসিডেন্সি হোটেলটা, this one. এইটা হচ্ছে বাইরে থেকে ভিউটা, তিনতলা, থার্ড ফ্লোর পর্যন্ত আছে। এই হচ্ছে এন্ট্রি, পার্কিং আছে এখানে, টু হুইলার পার্ক করতে পারো। এখানে টু হুইলার ফোর হুইলার পার্কিংয়েরও ব্যবস্থা আছে এই সামনে। আমার পিছনে এই রিসর্টের সব থেকে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে পুল, বাজেট ফ্রেন্ডলি রিসর্ট। দেখো যারা পুলে স্নান করতে ভালোবাসো তাদের জন্য একদম খুবই ভালো, একদম ভালোই লাগবে তাদের। বেশ বড় আছে পুলটা, আর শীতকাল বলে তো আর নামা যাবে না, ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে, ওই জন্য এখন আর নামা যাবে না। কিন্তু যারা পুল ভালোবাসো তাদের জন্য প্রান্তিকে একটা সুন্দর হোটেল বলো রিসর্ট বলো তার সন্ধান VIP residency.
ভিডিও পজ করে পুলের রুলসগুলো দেখে নিতে পারো।
পাশে বেশ আম গাছ করা আছে, বেদি দিয়ে বাঁধানো। এই যে দেখো আমের মুকুলগুলো ধরেছে। ফুলের সাইড বরাবর এই সুন্দর গাছগুলো, ফুলের গাছ, এগুলো এখনো ফুল ধরেনি যদিও, এবং টবে বেশ কিছু ফুলের গাছ, এই যে ফুলের গাছ।
বেশ সুন্দর ফুল ধরেছে।
এটা হচ্ছে রিসেপশান এরিয়া, তোমরা অনলাইনে বুকিং করতে পারো। মেক মাই ট্রিপ, গোয়াইবিবো, অ্যাগোডা, এই যে অনলাইন বুকিং যে অ্যাপগুলো আছে সেখান থেকে বুক করতে পারো।
এখানকার আরেকটা ভালো জিনিস হচ্ছে এখানে তোমরা লিফট সার্ভিসটা পেয়ে যাবে। লিফট, ওকে, দেখো একটা লিফট আছে, লিফট সার্ভিস পেয়ে যাবে। বোলপুরের সচরাচর অন্য কোনো হোটেলে লিফট সার্ভিস দেখতে পাওয়া যায় না, তো ভালো ভালো ব্যাপার। ফ্লোর লিফট থেকে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। লিফট থেকে নামার পরে এইরকম তোমরা দেখতে পাবে। তো এরকম রুম আছে 207, 206। রুম ট্যুর গাইজ, একটা সোফা আছে এরকম। আর এইটা খুললেই তোমরা পাবে ব্যালকনি, যেখানে পুল ভিউ পাওয়া যাচ্ছে। এই যে পুলটা, পুল ভিউ, এই যে ব্যালকনি থেকে খুব ভালো লাগবে। এবং আশেপাশে প্রচুর রিসর্ট আছে, সেগুলোরও ভিউটা তোমরা বেশ ভালোই পাবে। চারিদিকে গ্রিনারি, একটা টেবিল, একটা সোফা, এই একটা ওয়ারড্রপ দিয়ে দিয়েছে খুব সুন্দর, যেখানে তোমরা তোমাদের জামা কাপড় সব কিছু রাখতে পারবে বেশ ভালো করে। হচ্ছে পায়খানা বাথরুম বেশ ভালো, বড়ই আছে, একটা বেসিন, আয়না, কোমোট, শাওয়ার আছে, গিজার আছে, সব অপশান অ্যাভেলেবেল আছে। মোটামুটি বাজেটের মধ্যে বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে বাথরুমটা এবং বড়, সাইজেও বড়, এক্সস্টার। শীতের সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে খেজুরের রস। সেই খেজুরের রস খেতে আমরা চলে এসেছি। আচ্ছা, এই জায়গাটার নাম কি ভাই? ভেদিয়া। ভেদিয়ার জায়গায় ছোট ভাই এই নিয়ে বসে, তো আমাকে দিচ্ছে ও এখন। ওই যে ওটা ছেঁকে বেশ দিল এক গ্লাস, এক গ্লাস মাত্র 10 টাকা নিচ্ছে, খুব কমই দাম। দেখো ঢালছে। বলছি এটা কখন তৈরি করো? সকালে? আচ্ছা আচ্ছা। বলছি এটা কিভাবে তৈরি করো একটু বলো, কিভাবে তৈরি করো? হ্যাঁ, ফুটিয়ে। আচ্ছা আচ্ছা। এই হচ্ছে খেজুরের রস, এটা হচ্ছে ফোটানোর জায়গা। তোমার ঝোলা গুড় কত করে দাম, প্রাইস? 120 আর একটা 150, দুটো আছে। আর এমনি যেগুলো ইয়ে শক্তটা, হার্ডটা, ওটাও 150 টাকা কিলো। ঠিক আছে, thank you.